আসসালামু আলাইকুম, আমি Forhad Creator two point zero থেকে ফরহাদ বলছিলাম। আজকের আমাদের ভিডিওটা হচ্ছে, অনেকেই একটা সার্কুলার, অনেকেই শারীরিক পরীক্ষায় গিয়েছিলেন শিক্ষানবিশ লাইনম্যান পল্লী বিদ্যুৎ পদে। তো এই পদের যে পূর্বের প্রশ্নগুলো ছিল, তো আমার এই চ্যানেলের ইয়ে কিন্তু হচ্ছে মূল আকর্ষণ কিন্তু হচ্ছে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রশ্ন এবং মেডিকেল সলিউশন। তো আমার কাছে এটা ছিল যেহেতু, সেহেতু আমি আপনাদের এটা দিচ্ছি। তো এখানে দেখেন, এখানে উল্লেখ করে দেওয়া আছে যে ষাটটা প্রশ্নের ভিতর সাতান্নটি সরাসরি কমন ছিল এখানকার। তো আমার কাছে এটা ফুল পিডিএফ রয়েছে, আমি আস্তে আস্তে একটা পেজ এখানে দিয়েছি। এই দেখেন একটা পেজ, আপনারা স্ক্রিনশট করে নেন একটা পেজ, হ্যাঁ এখানে স্ক্রিনশট দিয়েছেন, ঠিক আছে। তো হচ্ছে হলো আপনারা যারা এখানে মাঠ করেছিলেন তো তাদের প্রবেশপত্রটি পাবেন কিন্তু আপনারা ডাকঘরের মাধ্যমে। তো তার আগে ডাকঘরের মাধ্যমে প্রবেশপত্রটি পাওয়ার আগে আপনাদের ছবি সহ নাম, ঠিকানা, রোল নাম্বার সহকারে আপনাদের আপনারা যেখানে মাঠ করেছিলেন, অর্থাৎ আপনাদের যে নিকটস্থ পল্লী বিদ্যুৎ আছে সেটার ওয়েবসাইটে প্রকাশ করবে। তারপরে আপনারা ওখানে যদি আপনার ছবি সহ নাম ডিটেলস সব কিছু থাকে, উল্লেখ থাকে, তাহলে আপনি প্রবেশপত্রটি পাবেন। ওই প্রবেশপত্রের পরীক্ষার ডেট দেওয়া থাকবে, ওই পরীক্ষার ডেটে আপনারা পরীক্ষা দিতে যাবেন। এবং এই যে দেখেন, এগুলা থেকে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, ঠিক আছে। সেহেতু আপনাদের এগুলো দরকার। আমি এই পেজটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের প্রয়োজনে। আমি বাংলাদেশ নৌবাহিনীর সরাসরি ভিডিও, সরাসরি মেডিকেল সলিউশন এবং মেডিকেলে কি হয় না হয় সব কিছু ধারণা দিয়ে, মেডিকেল কিন্তু একটা হচ্ছে টেকনিকের কাজ, ঠিক আছে। অনেকেই এটা বিশ্বাস করবে না, মেডিকেল একটা টেকনিক্যালের কাজ। এই যে যেমন আপনি ভাবেন যে আপনার ভেরিকেজ আছে, ঠিক আছে, তো আপনার ভেরিকেজটা কিন্তু এমন একগুলা ওষুধ আছে যে আপনার ভেরিকেজটা একদিনের জন্য আর থাকবে না। আপনার হাত ঘামে, ওই হাতটা আপনার তিন চার ঘন্টার জন্য আর ঘামবে না। তো এগুলা কি সেবন করলে আপনার হাতটা ঘামবে না, কি সেবন করলে এগুলা হবে, এগুলা কিন্তু সব আমার কাছে আছে, ঠিক আছে। আমার কিন্তু আগেও একটা চ্যানেল ছিল ফরহাদ ক্রিয়েটর, আপনারা সার্চ করে দেখতে পারবেন। আর যে কোনো পরামর্শের জন্য ডিসক্রিপশন বক্সে আমার Whatapp নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।